ঘাতকতা, 6 নাম্বার হিংসা, 7 নাম্বার পিতামাতার প্রতি অবহেলা। যদি সব পাশ করো পুনর্জন্ম হবে, আর যদি না পারো তাহলে জাহান্নামে পতিত হতে হবে। বিচারের যাত্রা শুরু। মার্ডার হিল, তুমি কি কাউকে খুন করেছো? শুরুতেই ভয়। আদালতে ঢোকার সাথে সাথে আগুনের হলঘর। বিশাল এক দেবতা বলে, খুন করেছো। একটি স্মৃতি তুলে ধরা হয়। ছোটবেলায় কিম জা হং দাদির বাড়িতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে এক বৃদ্ধা মারা যান। সে নিজেকে দোষারোপ করেছিল, কিন্তু বিচারক বিশ্লেষণ করে বলেন, তুমি ইচ্ছা করে করনি, তুমি বাঁচাতে চেয়েছিলে। এখানে রেজাল্ট পাস। 2 নাম্বার পরীক্ষা, তুমি কি অলস ছিলে? এখানে ঘরটা বিশাল, মাঝখানে একটি মাত্র সোফা, একটি ঘড়ির কাঁটা টিকটিক শব্দ করছে, আর বসে আছে অলসতার দেবতা। কিন্তু যা হং এর জীবনের ফ্ল্যাশব্যাক চালিয়ে দেখা গেল, সে কখনো বিশ্রাম নেয়নি। দিনরাত কাজ করেছে, ভাইয়ের চিকিৎসার দায়িত্ব নিয়েছে, বাড়ির খরচের জন্য পরিশ্রম করেছে, মানুষের উদ্ধার কাজ করেছে। সবশেষে দেবতা নিজেই একটু চমকে গেলেন।